কি হচ্ছে?
আজকে সেটাকে পূর্ণ করে দিল। আমার শরীর ভালো নয়, তাও বৃষ্টি ভিজছি, মালিকে বকা খাবো হবে।
আমার দিদু ফোন করে, আমার চশমা পুরো ভিজে গেছে।
ভালো লাগছে এই ববি। রাইট now এখন দিল্লির মানে টেম্পারেচার টোয়েন্টি নাইন ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি। কি সুন্দর লাগছে না, একদম সবুজ সবুজ লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে আজকে ওয়েদারটা। অনেক দিন পর আজকে আমি বৃষ্টি ভিজেছি, অনেক দিন পর। গলাটা খুসখুস করছে, মাথাটা ভার হচ্ছে, নাকটাও মনে হচ্ছে বন্ধ হবে, এরকম হচ্ছে ফিলিংস, জানি না কি হবে। বাড়ি এসে স্নান করে আগে জামা কাপড় ধুয়েছি, স্নান করেছি, শ্যাম্পু করে নিয়েছি, একেবারে বৃষ্টি জলে ভিজেছি তো আমার সহ্য হয় না, মাথা ভার হয় তো, কিন্তু ভিজতে খুব ভালো লাগে। মা বকলো, তখন ফোন আসলো, তারপর মেয়ে রিসিভ করেছে তো বকলো, ফটাফট বাড়ি চলে আসলাম। খাওয়া দাওয়া করে নিয়েছি। সঞ্জয় বাবুর ইচ্ছা হচ্ছিলো না বেরোতে, তবু জোর করে বেরোলো। মানা করলাম যে যেতে হবে না, তাও গেল। কি ভালো লাগছে, বললাম কি চলো কোথাও পার্কে থেকে ঘুরে আসি, এমন ওয়েদার। বললো কোথায় যাবে, যেখানে যাবে জাম লাগবে, আজকে যেতে হবে না, সানডেতে নিয়ে যাবো, দেখা যাক। আর বৃষ্টিতে স্নান করে আমার গাছগুলো খুব সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, ওদেরও অবশ্যই ভালো লাগছে। ভোরে ভোরে ফুল ফুটেছে, দেখো একদম ছাদে শুয়ে গেছে ও বেগুন গাছটা, কিন্তু এত রোদ গরম ফুল হচ্ছিল কিন্তু ফল হয়নি গরমের জন্য। তো দেখা যাক, বৃষ্টি এই পড়েছে, আর দেখো কত ফুল ফুটেছে, এখান থেকে শুরু করে এই দেখো অনেকগুলো ফুল ফুটেছে। আমি ভীষণ খুশি গো, ফল হোক না আমার গাছটা ঠিক আছে, আমি ভীষণ খুশি। আর এই দেখো আমার গাছে ফুল এসেছে গো, ও আমার লজ্জাবতী, কি লজ্জা, ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে? ভীষণই ভালো লাগে। এর জন্য গাছগুলো নিচে রেখেছিলাম, তো এর না সেন্স একদম চলে গিয়েছিল, মানে এরকম চুলে বন্ধ হতো না পাতাগুলো। এখন দেখো কি সুন্দর বন্ধ হয়ে যাচ্ছে, তার মানে ও ঠিক আছে, ওর সেন্স আছে, মানে পাতাগুলো বন্ধ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, মানে ও পুরো এখন একদম হেলদি আছে। গাছগুলোর কালার চলে এসেছে আবার ফুলের, একদম কালার ফ্যাকাশে হয়ে গেছিল রোদে। ঠিক আছে, এখন মোটামুটি সব গাছই বৃষ্টিতে ভিজে একদম কি সুন্দর তরতাজা লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এদিকে এই বেগুন গাছেও দেখো ভোরে ভোরে ফুল ফুটেছে, কত ফুল ফুটেছে রে বেগুন গাছে। হবে না, এগুলো শুকিয়ে গেছে, যা গরম পড়েছে শুকাবে না কি হবে। এই রাতকা রানী তুই এখন ফুটেছিস কেন রে? তুই তো রাতে ফুটিস। মানি প্ল্যান্ট গুলো একদম শুকিয়ে কড়মড় হয়েছিল, কেটে ফেলে দিয়েছিলাম সব, তো আবার কি সুন্দর বেরিয়েছে দেখো।
আর এই গাছটা না, এই দেখো এখনো বেঁচে আছে, মরেনি গো। এই দেখো পাতা বেরোচ্ছে, ঠিক আছে, এই দেখো পাতা বেরোচ্ছে। ভাগ্যিস তুলে ফেলে দিনি, তুলে ফেলে দিলে তো পরে পস্তাতাম আমি। আর আখ গাছগুলো আবার হয়েছে, আখ বড় হচ্ছে। কি গাছ একদম সবাই জানে, অপরাজিতা গাছ। ওই সিঙ্গেল পাপড়ি না, অনেকগুলো পাপড়িওয়ালা। এই দেখো আমার পেঁপে গাছ, পেয়ারা গাছটা প্রত্যেক মানে গরমে একদম শুকিয়ে যায়। আমি মনে করি যায় এই গেছে, কিন্তু না, আবার ও কি সুন্দর তরতাজা হয়ে ওঠে। কারি পাতা গাছে আবার কি সুন্দর এই যে, মানে রোদের জন্য ওরা বাড়তেই পারছিল না, একটু রোদটা কমতে এই আবার আগা ছেড়েছে এটা। এই মেঘলা দিনে একলা আমার মনটা এখন গোলগাপ্পা খাইতে চাইতাছে, কিন্তু বাইরে নয়, মনে হচ্ছে নিজে বাড়িতে বানাই। একটু প্রবলেম হয়ে যাবে, ছোলা বুট আনা নেই, মানে ভেজানো নেই, আনাও নেই। তো দেখি এখন নিয়ে এসে গরম জলে ভিজিয়ে দিই, তারপরে কুকারে দিই, যা সেদ্ধ হয় হবে, তারপরে গোলগাপ্পা খাবো। আর আমার শরীর
Hello friends, welcome to my channel mirapal forty four. Like and subscribe करके जाना दोस्तों।
दोस्तों लाइक सब्सक्राइब करके जाना, मेरे बच्चे के लिए तो एक तो लाइक बनता है, है ना।
हाँ, जब जब मम्मी ले ले फुचका अच्छा बनाएगी तो ले आ जाना गाइस।
गाइस आ जाना, गाइस फुचका अच्छा बनाएगा तो आ जाना।
अच्छा और ये मीठा।
हाँ और मीठा, हाँ ठीक है, चलो ठीक है, हम गोलगप्पा बनाते हैं, आप सब आ जाओ, एक साथ बैठ के मजा मार के खाएंगे।
ठीक है मामा,
ठीक है।
ठीक है, बाय।
ল্যাথখোর, পৃথিবীর নম্বর ওয়ান ল্যাথখোর আমি। আমার কথা নাকে উঠে গেছে কিন্তু অলরেডি, জানি না কত দূর কি হবে। এমনি মানে অলরেডি আমার শরীরটা ভালো নয়, অনেকদিন পর শুধু বৃষ্টির জন্য হাতে ফোনটা নিয়ে Vlog করছি। আর একটু আজকে কাজলও পড়েছি, একদম কেমন রুগী রুগী লাগছে আমার, আর ভালো লাগছে না। তাই তো মানে মনের জোরটা হলেও শরীরে জোর পাচ্ছি না। কত শখ ছিল একটু গোলগাপ্পা খাবো, কিন্তু না গেলাম, সেই ল্যাট খেয়ে শুয়েই আছি। এখন ভাবছি উঠি দেখি। এখন মনের মধ্যে দুটানা হচ্ছে যে গোলগাপ্পা বানাতে অনেক টাইম লাগবে, ছোলা বুট আনবো, ভেজাবো, সেগুলো একটু ভিজবে, তারপর সেদ্ধ করবো, আলুর চোখা বানাবো, ওদিকে আবার মানে যে গোলগাপ্পার মেন যেটা জিনিস পাকোড় ওটা বানাবো, সুজি মাখবো, তারপর চাটনি বানাতে হবে, জল বানাতে হবে, অনেকটা টাইম লেগে যাবে। তাই ভাবছি চা আর পাকোড়াটা কেমন হয়। বৃষ্টির দিনে চা পাকোড়া তো ভালোই লাগে না, ফুচকার বদলে পাকোড়াই খাই খাই। কি করবো বুঝতে পারতাছি না। বেসনের মধ্যে হলুদ, কালো জিরে লবণ সব দিয়ে বসে আছি, আলু ছাড়িয়ে নিয়ে বসে আছি, আর ছোট ছোট সাইজের এরকম বেগুন নিয়েও বসে আছি। এখন ভাবছি বেগুনগুলো মানে শুধু আলুর বেগুনের এরকম পাকোড়া বানাবো না সবকিছু একসঙ্গে কুচি কুচি করে পাকোড়া বানাবো, এটা কাজ করছে না আর। কেউ যদি এখন একটু বলে দিত। চলো দেখি, ভাবনা চিন্তা করি, দাঁড়াতে পারছি না, মাথা যন্ত্রণা হচ্ছে, এখান থেকে বন্ধ হয়ে যাচ্ছে দুপাশ থেকে। কাজ করে নি, খেয়ে নিয়ে গে, তারপর গায়ে যদি এনার্জি আসে।
তো শেষে অনেক ভেবে চিনতে এই যে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম বেগুনগুলো আর আলুগুলো। তো চলো এইভাবে ঝুড়ি ঝুড়ি করে এবার বেসন, কালো জিরে সব কিছু তো আগেই মিশিয়ে নিয়েছি, একসঙ্গে মিক্স করে নিই। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দেখো দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে, কাঁচা লঙ্কাটা হাত দিয়ে মাখিনি, চামচ দিয়ে মেখেছি, জ্বালা করবে তাই। আর তেলটা গরম করে এই এক দু চামচ তেল দিয়ে আবার একটু ফেটিয়ে নেবো, কারণ এটা মুচমুচে হবে, এই খাওয়ার সোডা মোডা সব দিতে হবে না। গরম তেলটা দিয়ে আর একবার মিক্স করে তারপরে পাকোড়াগুলো বানালে না বেশ একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়, মুচমুচে হয় আর কি। তো এটা আমার নয়, এটা আমি সুদীপার রান্নাঘর ঘরের যে এপিসোডগুলো আগে টিভিতে হতো ওগুলো থেকে শিখেছিলাম সুদীপার কাছ থেকে। তো এখন আর দেখি না, দেখা হয় না, তো আগে দেখতাম খুব। তো হয়ে গেছে এই যে ব্যাস, হ্যাঁ, প্রথমে এটাই তুলে নিয়ে এবার একটু বেশ ডিমে আছে কড়কড় করে ভেজে নিয়েছি। সঙ্গে মেয়েদের জন্য হচ্ছে টমেটো সস বা টমেটো কেচাপ যেটাই বলা যায় সেটা, আর আমাদের জন্য তো কালো চা আছেই।
আমার প্রভুদেব ফোন করলো, বলে মাংস খাবে, তো মাংস নিয়ে আসলো। তো আমি বললাম তাড়াতাড়ি আসো তাহলে, চা পাকোড়া বানিয়েছি খাবো। আর আমার প্রভুদেব আমার জন্য একটা সারপ্রাইজ এনেছে।
বৃষ্টির সময় পকোড়া খেতে অত মজা আসে,
আহ, আর আদা চা বানিয়েছি, কালো চা।
আর ঘরে বালকনিতে বসতে হয়।
আর আমার প্রভুদেব আমার জন্য এই গাজরা নিয়ে এসেছে। আমার এত এত ভালো লাগে এই জিনিসটা, কি বলবো, এই জিনিসটা দিলে আমি আর কিছু বলবো না। অনেক কোথাও ঘুরতে নিয়ে গেলে আমাকে এই জিনিসটা দিয়ে দিলে আর কিছু চাইবো না। এই গাজরা মানে খোপায় একটু ফুল দিতে পছন্দ করি তো, ভীষণই ভালোবাসি, ভীষণই ভীষণই। তো আমার বর আমাকে এনে দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ও Prabhudev, thank you so much.
Very very much.
এখন বাজে অনেক রাত, ওই প্রায় বারোটা সাড়ে বারোটা হবে। তো এখন খেতে বসেছি রাতের। তো এই যে হচ্ছে আমার খাবার চিকেন। চলো টাটা, বাই বাই।